এবার সোজা থাক।
আপনার নাম কি?
নুর ইসলাম।
নূর ইসলাম। এই রুগী আপনার কি হয়?
আমার শ্বশুর হয়।
শ্বশুর। কতদিন থেকে ভুগতেছে?
এই ভুগতেছে ধরো এক সপ্তাহ থেকে।
এক সপ্তাহ থেকে। এর আগে কি কোনো এরকম রোগ ব্যাধি ধরা পড়ছে?
না, এর আগে তো আর ধরা পড়ে নাই। অপারেশন করার পরে তো এটা এখন দেখা যাচ্ছে আবার এটা সমস্যা হচ্ছে।
অপারেশনটা কতদিন আগে হয়েছে?
প্রায় 5 বছর।
5 বছর।
5 বছর হলো।
5 বছর। তারপর এই এক সপ্তাহ থেকে এই সমস্যা।
এই সমস্যা।
এটা কোন ডাক্তারকে দেখাইছেন?
এটা রফিকুল ডাক্তারের।
রফিকুল ডাক্তার। উনি কি আপনাকে বলছে কি?
বলছে এখন তো এই যে রিপোর্ট লিখছে, এখন তো কিডনির সমস্যা আছে, এখন তো পয়েন্ট কমে গেছে। ওই 5-3 পয়েন্ট আসছে বলছে।
ইনি কি খাইতে পারে সব কিছু?
না, এখন তো খাইতে পারে না, এখন কথা বলতে পারে না।
আচ্ছা, এরপরে কি উনি কি বলছিল যে হসপিটালে ভর্তি করানোর বা এই ধরনের কোনো ইয়া?
হ্যাঁ, কইছে রংপুরে নিয়ে যাওয়া যাবে।
নিয়ে যাওয়ার জন্য। এখন কি রংপুরে নিয়ে যাওয়ার মতো কি ইয়া আছে আপনাদের?
মাল নাই। থাকি ধরো উচ্চ গ্রামে।
হ্যাঁ।
জায়গা জমি তো নাই।
আচ্ছা।
এখন মনে করো, এখন তো যে কিডনির সমস্যা, এখন টাকা পয়সাও অনেক দরকার।
ডাক্তার কত টাকার কথা বলছে যে?
ডাক্তারে মিনিমাম বলছে ধরো যাইবো 3-4 লাখ টাকার মতো।
3-4 লাখ টাকা। এটা কি সামর্থ্য আছে আপনাদের?
না, সামর্থ্য নাই। এটি তো দিন করে দিন মজুরি খায়, সামর্থ্য থাকবে কিভাবে?
আচ্ছা, এটা কি কারো কাছে কি কোনো আবেদন করেন যে এরকম টাকা পয়সা?
এখন আবেদন করার মতন কি, এখন তো আবেদন করি নাই কারো কাছে।
আচ্ছা।
এখন যা 2-4 টাকা হাতে আছে, এটা দিয়ে চিকিৎসা করতেছে।
আচ্ছা। ভাই, আপনার নাম?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ শাফিকুল ইসলাম শফিক।
হ্যাঁ।
আমরা সরবদ্বীপ পদ্মের তল আশ্রয় প্রকল্পে থাকি।
আচ্ছা।
তো দীর্ঘদিন আমি একটা কথা বলতে চাচ্ছি, আমরা অসহায়, প্রথম কথা হলো আমরা অসহায় দরিদ্র লোক।
জি।
তো দ্বিতীয় কথাটা হলো, আমাদের এখানে একজন সদস্য আছে, তার নাম হলো মোহাম্মদ হাকিম।
জি।
উনি আমাদের সঙ্গেই থাকে, একসঙ্গেই আমরা থাকি। উনি দীর্ঘদিন অসুস্থ। ওনাদের একটা পরিবার আছে, সে একজন অচল ব্যক্তি, পাগল।
আচ্ছা।
তার ছেলে আছে দুইটা, আমরা শুনছি বা দেখি, মেয়ে আছে একটা, ঢাকায় থাকে তারা। স্বামী স্ত্রী দুই ছেলেকে নিয়ে এরা এখানে থাকে। তো এখন ওদের যে পরিস্থিতিটা, মানে আমরা তো কেউ পারতেছি না তাকে সেবা যত্ন করার মতো বা 10 টাকা দিয়ে সাহায্য করার মতো, এরকম সাধ্য আমাদের নেই। তো এখন মূলত কথাটা হলো, আমরা উচ্চগ্রাম থেকে আশ্রয় প্রকল্প থেকে সবার কাছে রিকোয়েস্ট বা দাবি করতেছি, এক মানবিক দৃষ্টিতে আপনারা সহযোগিতার হাত বাড়ায় দেবেন, এটাই আমি কাম্য করতেছি।
আছে, উঠবে, সব উঠবে।
হ্যাঁ, এটা ভিডিও নি।
এই ডাক দে তো মা। সর, অন্ধকার সর।
আরে জানা আছে, কম্পিউটার দোকান জানা আছে, কিন্তু টাকা বাইর করে দিচ্ছে না তোমার বউয়ের।